শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পাবলিক নোটিফিকেশান জারি করা হয়েছে। কি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে, West Bengal Board of Primary Education Act 1973 Rule 91(2) অনুযায়ী অ্যাপিল কমিটি গঠন করা হয়েছে। অ্যাপিল কমিটির সদস্যদের নাম গ্যাজেট নোটিফিকেশানে এই দেওয়া হয়েছে। এখানে বিষয়টি কি না, এখানে বলা হয়েছে অ্যাপিল কমিটির কাজ ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল বা প্রাইমারি স্কুল কাউন্সিলের আন্ডারে থাকা কোনো প্রাথমিক বিদ্যালয়ের টিচিং বা নন টিচিং স্টাফ বা ওই কাউন্সিলের কোনো মেম্বার অব the staff, যেমন সেক্রেটারি ও ফিনান্স অফিসার ব্যতীত, যদি মনে করে ওই কাউন্সিলের নেওয়া কোনো ডিসিশান ওনার এগেনস্টে মানে হয়েছে, তাহলে উনি অ্যাপিল কমিটিতে জানাতে পারেন। এছাড়া বোর্ডের কোনো মেম্বার অব the staff, যেমন সেক্রেটারি ও ফিনান্স অফিসার ব্যতীত, যদি মনে করে বোর্ডের নেওয়া কোনো ডিসিশান ওনার এগেনস্টে হয়েছে, তাহলে উনি অ্যাপিল কমিটিতে জানাতে পারেন। এক্ষেত্রে অ্যাপিল কমিটির ডিসিশানই ফাইনাল। এই সংক্রান্তই এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করা হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং সঙ্গে গ্যাজেটে যে নোটিফিকেশান বেরিয়েছিল সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।